অনেক তো বেগুন ভাজা, বেগুন পোড়া খেয়েছেন, আজকে বেগুন মাখা করে খাওয়াবো। বেগুনটাকে প্রথমে চাকচাক করে কেটে নুন মাখিয়ে অল্প তেলে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভেজে নিতে হবে। আর কি করতে হবে, একটা টমেটো পুড়িয়ে নিতে হবে, কিছু রসুন আর শুকনো লঙ্কা কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর বেগুনটা যখন ভাজা হয়ে যাবে তখন কি করতে হবে, খুন্তি দিয়ে একদম ভালো করে ঘেঁটে দিতে হবে একদম, যাতে এর মধ্যে কোনো রকম দানা না থাকে। পুরো একদম বেশ ভালো করে খুন্তি দিয়ে ঘেঁটে একটা বাটিতে নামিয়ে রাখতে হবে। আর ওদিকে টমেটোর পোড়া খোসাটাকে ফেলে দিয়ে টমেটো, নুন, লঙ্কা বেশ ভালো করে মাখতে হবে। নুনটা কিন্তু বুঝে সুঝেই দিতে হবে, কারণ বেগুন ভাজার মধ্যেও নুন আছে। টমেটো পোড়াটা তো মাখা হয়ে গেল। এইবারে কী করতে হবে, বেগুনের মধ্যে কুচনো পেঁয়াজ আর কুচনো ধনে পাতা দিতে হবে আর টমেটো মাখাটা দিতে হবে, দিয়ে বেশ ভালো করে মাখতে হবে। তাহলেই কিন্তু বেগুন মাখা রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে, পরোটা, রুটির সঙ্গে খেতে দুর্দান্ত স্বাদের লাগে। একবার অন্তত আপনারা খেয়ে দেখুন, দারুণ লাগবে আপনাদেরও।